নমস্কার, পূজাঘর চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। 2025 সালের শেষ সূর্যগ্রহণ, যা আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ হতে চলেছে, আগামী 21 সেপ্টেম্বর 2025 মহালয়া অমাবস্যার দিন লাগবে, অর্থাৎ পিতৃপক্ষ অমাবস্যার দিন। এই দিন সূর্যকে ঠিক অনেকটা আধখানা চাঁদের মতো দেখতে হবে। এই সূর্যগ্রহণটি মহালয়া অমাবস্যার দিন হওয়ায় এই সূর্যগ্রহণটির বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রভাব থাকছে। আজ এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব যে গ্রহণ কখন লাগবে, কখন ছাড়বে, সূর্যগ্রহণটি কতক্ষণ থাকবে এবং সূর্যগ্রহণটি কোন কোন অঞ্চলে দেখা যাবে এবং এই গ্রহণটির প্রভাব কতক্ষণ থাকবে, সমস্ত কিছুই জানবো এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। সনাতন ধর্মমতে মহালয়ের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন, কারণ এই দিনকে বলা হয় মহালয়া অমাবস্যা তথা পিতৃপক্ষ অমাবস্যা। এই দিন পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল দেওয়া হয় এবং তর্পণ করা হয়। শাস্ত্রমতে পিতৃপক্ষের পিতৃপুরুষরা তাদের জীবিত উত্তম পুরুষদের হাত থেকে জল নিতে এই দিন নেমে আসেন এবং মহালয়া অমাবস্যার দিন তারা জল পেয়ে তুষ্ট হয়ে ফিরে যান। পিতৃপুরুষদের এই দিন বিদায় জানানো হয়। এই দিনে সম্পূর্ণ বছরের শেষ সূর্যগ্রহণ সবথেকে বড় সূর্যগ্রহণ। ফলে সূর্যগ্রহণের ছায়া এই অমাবস্যার উপর পড়েছে সে কথাই বলাই বাহুল্য। বছরের শেষ সূর্যগ্রহণ কন্যা রাশিতে এবং ফাল্গুনী নক্ষত্রে ঘটবে। আগামী 21 সেপ্টেম্বর 2025 বাংলা চৌঠা আশ্বিন 1432 রবিবার রাত্রি 11টায়, অর্থাৎ আগামী রবিবার রাত্রি 11টা থেকে এই সূর্যগ্রহণ লাগবে এবং এই সূর্যগ্রহণটি থাকবে রবিবার রাত্রি 3টে 24 মিনিট পর্যন্ত। গ্রহণের মধ্যভাগ থাকবে রাত্রি 1টা 12 মিনিট পর্যন্ত। সম্পূর্ণ সূর্যগ্রহণটি স্থায়ী হবে 4 ঘন্টা 24 মিনিট। ফলে এই সূর্যগ্রহণটি মহালয়ের দিনই সংগঠিত হবে। এখানে একটি প্রশ্ন উঠে আসছে যে রাতের বেলায় কি সূর্যগ্রহণ হয়? এই প্রসঙ্গে আপনাদের জানাই যে এই সূর্যগ্রহণটি আমাদের এখানে রাতের বেলায় সংঘটিত হলেও এটি আসলে অন্য স্থানে দিনের বেলায় সংঘটিত হচ্ছে। সূর্য হলো একটাই। আমাদের এখানে রাতের বেলায় সূর্যকে দেখা গেলেও পৃথিবীর অপর গোলার্ধে তখন দিন থাকে, সেখানে কিন্তু সূর্য দেখা যায়। তাই মহালয়ার দিনই সংগঠিত এই সূর্যগ্রহণটি আমাদের এখানে অর্থাৎ ভারতীয় উপমহাদেশে ভারত, Bangladesh, পাকিস্তান, নেপাল এই সকল দেশে এই সূর্যগ্রহণটি দেখা যাবে না। মূলত এই সূর্যগ্রহণটি দেখা যাবে যে সকল স্থানে তা হল অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, আটলান্টিকা এই সকল স্থানে এই সূর্যগ্রহণটি দৃশ্যমান থাকবে। আমাদের এখানে এই সূর্যগ্রহণটি অদৃশ্যমান। সূর্যগ্রহণটি আমাদের এখানে দেখা না গেলেও এমনটি নয় যে সূর্যগ্রহণ হচ্ছে না। ভারতীয় সময় অনুযায়ী ঠিক রবিবার দিন রাত্রি 11টার সময় সংঘটিত হচ্ছে। আর যে সকল স্থানে এই সূর্যগ্রহণটি দেখা যাবে না, সেই সকল স্থানে সূর্যকে অর্ধেক চাঁদের মতো দেখাবে। এই কারণে এই সূর্যগ্রহণটির নাম খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। অর্থাৎ এই সূর্যগ্রহণের সময় চাঁদকে পুরোপুরি না ঢেকে তার একটি অংশকে আড়াল করে রাখবে। এর ফলে সূর্যকে অর্ধ চন্দ্রাকৃতির মতো মনে হবে। যেহেতু সূর্যগ্রহণটি আমাদের এখান থেকে দেখা যাবে না, অর্থাৎ ভারতীয় উপমহাদেশ সংলগ্ন যে সকল দেশ রয়েছে, ভারত, Bangladesh, নেপাল, ভুটান, পাকিস্তান, এই সকল স্থানে যেহেতু এই সূর্যগ্রহণটি দেখা যাবে না, তাই গ্রহণের কোনো সূতককাল লাগোয়া হবে না। তাই মহালয়ের দিনে যে সকল শুভ কাজ সম্পন্ন করা হয়, পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ নিবেদন করা হয় বা অন্যান্য যে সমস্ত মাঙ্গলিক কাজ মহালয়ার দিন সম্পন্ন করার কথা বলা হয়, সেই সমস্ত কাজ এই দিন করা যাবে, এতে কোনো প্রকার প্রভাব পড়বে না। সূর্যগ্রহণের সময় গর্ভবতী মহিলাদের কিছু কিছু বিষয় অবশ্যই মেনে চলা প্রয়োজন। গ্রহণ চলাকালীন গর্ভবতী মহিলাদের ঘর থেকে বেরোনো একেবারেই উচিত নয়। এই সময় তাদের ছুরি, কাঁচি বা কোনো ধরনের ধারালো জিনিস ব্যবহার করাও উচিত নয়। বলা হয় এমনটা করলে শিশুর ওপর খারাপ প্রভাব পড়ে। এই সময় গর্ভবতী মহিলাদের সেলাই করাও একেবারেই উচিত নয় এবং গর্ভবতী মহিলাদের এই সময় সবজি কাটাও একেবারেই উচিত নয়। এই সময় গর্ভবতী মহিলাদের ভগবানের নাম ও মন্ত্র জপ করার পরামর্শ দেওয়া হয়। এতে মায়ের মন শান্ত থাকে, এতে গর্ভে শিশু ঐশ্বরিক সুরক্ষায় সুরক্ষিত থাকে। আশা করি এই ভিডিওটি থেকে আপনি সমৃদ্ধ হয়েছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।